এই সমাজের যারা ভোটার তাদের ৫১ ভাগ হচ্ছে নারী। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হতো তাহলে নারীদের মধ্যে যদি প্রায় অর্ধেক আসনে তাদেরকে মনোনীত না করা হতো, তারা যদি মনে করতো যে আমরা শুধুমাত্র আমাদের প্রার্থী দিব, তাহলে ১৫০ জন সদস্য তাদের ভিতর থেকে নির্বাচিত হওয়ার সম্ভাবনা ছিল, যদি নারীরা নারীদেরকে ভোট দিতেন। আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বড় যে রাজনৈতিক দলগুলো বা বড় যে রাজনৈতিক জোটগুলো, সেই জোটের মধ্যেও যারা নারীদেরকে মনোনীত করেছেন যে সংসদ নির্বাচনে তারা প্রার্থী হবেন, কোনো জোট থেকে, কোনো বড় রাজনৈতিক দল থেকে শূন্য, একটিও নেই। আবার আরেকটি দল থেকে আছে মাত্র ৬ জন। আপনি আশাবাদী মানুষ। আমরা নজরুলের যে কবিতা, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
রাইট।
আবার আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখি মনীষা চক্রবর্তী একজন প্রার্থী, তাহলে সেই বরিশাল ৫ আসন, তাহলে সেখানে তিনি সংবাদ সম্মেলন করলেন, সংবাদ সম্মেলন করে একটি বক্তব্য দিলেন, লাইভে আসলেন, লাইভে এসে বক্তব্য দিলেন, তো তাদের প্রেস বিজ্ঞপ্তি দিয়ে প্রতিবাদ জানালেন যে একদিকে বলছেন এই সমাজের যারা ভোটার তাদের ৫১ ভাগ হচ্ছে নারী।
বরিশাল ৫ আসন।
যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হতো তাহলে নারীদের মধ্যে যদি প্রায় অর্ধেক আসনে তাদেরকে মনোনীত না করা হতো, তারা যদি মনে করতো যে আমরা শুধুমাত্র আমাদের প্রার্থী দিব, তাহলে ১৫০ জন সদস্য তাদের ভিতর থেকে নির্বাচিত হওয়ার সম্ভাবনা ছিল, যদি নারীরা নারীদেরকে ভোট দিতেন। আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বড় যে রাজনৈতিক দলগুলো বা বড় যে রাজনৈতিক জোটগুলো, সেই জোটের মধ্যেও যারা নারীদেরকে মনোনীত করেছেন যে সংসদ নির্বাচনে তারা প্রার্থী হবেন, কোনো জোট থেকে, কোনো বড় রাজনৈতিক দল থেকে শূন্য, একটিও নেই। আবার আরেকটি দল থেকে আছে মাত্র ৬ জন। আবার দেখা যায় যে বাম গণতান্ত্রিক যে সকল জোট আছে তাদের মধ্যে এই সংখ্যাটা তুলনামূলকভাবে বেশি। তাহলে বলতে চাচ্ছি, তাহলে এই মনীষা চক্রবর্তীরা, আবার দেখা যায় ঢাকায় তাসনিম জারা, তারা আরেকটি অভিযোগও করেছেন যে তাদের যে ব্যানার এগুলো ছিঁড়ে ফেলা হচ্ছে। তাহলে যারা এই সমাজে নারীদেরকে এগিয়ে নিতে চাইবেন, তো তাদের প্রতি একটা ডিসক্রিমিনেশন আমরা দেখতে পাচ্ছি। আবার ডিবিসির একটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের মধ্যেও সে অপদস্থের শিকার হয়েছে। তো আমরা দেখেছি সেই ডিবিসির অনুষ্ঠানে আরেকজন উপস্থিত হয়েছিলেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, নায়েবে আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাহলে তিনি যখন কিনা মঞ্চে উপবিষ্ট হবেন তখন বলা হয়েছে সেই নারী প্রার্থীকে সেখান থেকে সরে যেতে হবে। তাহলে এই বিষয়টিকে কেন্দ্র করে গণমাধ্যম যে অবস্থানটি নিয়েছে তাকে নামিয়ে দিয়ে আমরা সেটিকে সঠিক মনে করি না।
করি না, আমরাও তার প্রতিবাদ জানাই। আমরা মনে করি এই সমাজের যে তিনটা স্তম্ভের উপর যদি দেশ টিকে থাকে, তাহলে আরেকটি স্তম্ভ হচ্ছে গণমাধ্যম, যেটিকে আমরা চতুর্থ স্তম্ভ বলি। এই চতুর্থ স্তম্ভের কাজ হচ্ছে এই সমাজে যত অব্যবস্থাপনা থাকে, এই অব্যবস্থাপনাগুলো তারাই সেখানে বিশ্লেষণ, গবেষণা, তদন্ত এগুলো করে জনসম্মুখে তুলে ধরে। তাহলে সেই ক্ষেত্রে এই অন্যান্য গণমাধ্যম যেরকম ভূমিকা রাখছে, ডিবিসির কাছেও আমরা আশা করব যে ভবিষ্যতে এই ধরনের নারীদের প্রতি অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো যেন না ঘটে। তাহলে প্রশ্ন যেটি, তাহলে যে ফয়জুল করিম তিনি বলছেন যে নারীদের সাথে তিনি বসতেই চাচ্ছেন না, তাহলে যেখানে 51% নারী ভোটার, তাহলে সেখানে যদি তিনি বসতেই না চান, তাহলে আমরা তাদের কাছ থেকে কি গণতন্ত্রের প্রত্যাশাটা করব?
আপনার প্রশ্নের আসলে অনেকগুলো লেয়ার আছে এবং এই প্রশ্নের সরাসরি উত্তর দেওয়াটা অনেক কঠিন। আমি একটু যদি এইভাবে বলি, একই স্টেজে আপনি আমি যেভাবে বসেছি, একজন নারীর সঙ্গে একজন পুরুষ এইভাবে বসতে পারবে কিনা, অ্যাকর্ডিং টু ইসলামিক থিওলজি কি বলে, এইটা ডিসাইড করবেন মুফতিরা, ইসলামিক স্কলাররা। এটা আমার কাজ না। আমার তরফ থেকে যে বক্তব্যটা আমি দিতে চাই সেটা হচ্ছে যে মনীষা চক্রবর্তীকে প্রথমে ইনফর্মড করা হয় নাই যে মুফতি ফয়জুল করিম সাহেব ওনার সাথে একভাবে বসবেন না, নাম্বার 1 পয়েন্ট। সেকেন্ড হচ্ছে, ফয়জুল করিমও কি ডিবিসি কে আগে জানিয়েছে কিনা যে আমি কিন্তু কোনো নারীর সঙ্গে এইভাবে বসবো না? আমার মনে হয় ডিবিসি কে তারা জানায় নাই। তাহলে ইনস্ট্যান্ট মুহূর্তে যে ঘটনাটা ঘটে গেল, তখন আসলে ডিবিসির কি করা উচিত ছিল? আমরা জানি মিডিয়ার কিন্তু অনেক দায় থাকে। আমরা দেখেছি যে হাসিনা ফ্যাসিস্ট হয়ে ওঠার পিছনে সেই গণভবনের সাংবাদিকতার কথা ফিরে আসছে, যে আসলে ওখানে প্রশ্ন করে না, তার প্রশংসা করার জন্য যায়। তো ডিবিসির প্রয়োজন ছিল মুফতি ফয়জুল করিমকে ওই স্টেজ থেকে নামিয়ে দেয়া। ওইখানে কিন্তু আমি যদি ভুল না করি শফিকুল ইসলাম মাসুদ ছিল মনে হয়, যে ঐক্যবদ্ধ জোটের, সে কিন্তু আবার স্টেজে ছিল। তো এটা হলো একটা প্রশ্ন। ডিবিসির যে রোল প্লে, আমি অত্যন্ত নিন্দা জানাই এই জায়গাটা। নাম্বার 2, নির্বাচন কমিশন কি এমন কোন দল রাজনীতি করবে নারীদের একেবারে অধিকার না দিয়ে, এটা অ্যালাউ করে কিনা? বাংলাদেশে 51% নারী ভোটার রয়েছে। আপনি যেটা বললেন, যদি নারীরা শুধুমাত্র চাইতো তাহলে 151টা, 300টা সংসদীয় আসনের মধ্যে 151টাতে সংসদ সদস্য দিতে পারতো। আমি দেখেন কোনো জেন্ডার বেসড, কোনো ক্লাস বেসড, কোনো এরিয়া বেসড প্রপোর্শনেট নির্বাচন হবে, আমি এটার পক্ষপাতী না। কিন্তু সমাজের যদি কোনো আন্ডার প্রিভিলেজ লোকজন থাকে, কিংবা সমাজের যদি কোনো একেবারেই খুব মাইনরিটি আমি বলতে চাই না, কিন্তু কোনো মাইনর পিপল থাকে, তাদের জন্য যে প্রতিনিধি, আপনি 51% নারীদেরকে আসলে আন্ডার প্রিভিলেজড যদি একটা সোসাইটিতে রাখা হয়, মাইনরিটি তাদেরকে, মেজরিটি বাট মাইনরিটির মতো তাদের সঙ্গে যদি ট্রিটমেন্ট করা হয়, তাহলে এই সোসাইটি কোনোভাবে আগাবে না। তাহলে প্রশ্ন হচ্ছে, বিএনপি এবং ঐক্যবদ্ধ জোট বা jamaat জোট, এই বড় দুইটা দল, একটা দল নারীকে 6টা আসন দিচ্ছে আর একটা দেয় নাই। তো এটা কেন হইলো ঘটনাটা? প্রথমে চিন্তা করেন যে এখানে ঐক্যবদ্ধ জোট আবার নারীদেরকে কিন্তু 2টা আসন দিয়েছে, যেটা সরাসরি জামাতের না, কিন্তু তাদের জোট, এই জোটেও নারী আছে, এই জোটেও নারী আছে, ওই জোটেও নারী আছে, এটাও জিরো না, ওইটাও জিরো না। কিন্তু এই নারীরা কেমন? ধরেন এই নারীরা আসলে বাংলাদেশের রাজনীতিতে কিভাবে উঠে আসে? নারীরা রাজনীতিতে উঠে আসে কখনো তার স্বামীকে কোনো কারণে, আইনগত কারণে, মারা যাওয়ার কারণে, হোয়াটএভার কোনো ধরনের জটিলতায় তাকে সংসদ সদস্য করা গেল না, ওই পার্টি প্রধান এই প্রাইস পোস্টটা দিয়ে দেবে তার মাকে, দিয়ে দেবে তার বোনকে, কিংবা এমন একজন নারীকে দেবে যেটা হচ্ছে তার সঙ্গে আত্মীয় সম্পর্কে সম্পর্কিত। মানুষকে বলবে দেখো অমুককে আমরা দিতে পারি না, আমরা জানি জাহাঙ্গীরকে দেয় নাই।
তাহলে তাসনিম জারাও কি এভাবে উঠে এসেছে?
নো, তাসনিম জারা তো একেবারে স্বতন্ত্র নির্বাচন করছে, কোনো পার্টি থেকে নির্বাচন করছে না তাসনিম জারা।
তাহলে মনীষারা যখন পার্টি থেকে নির্বাচন করে তারা কি সেখান থেকে উঠে এসেছে?
আমি আসবো ওই কথাতে, আসবো। তো ওইখানে দেখা যাচ্ছে যে আত্মীয়ের পরিচয়, ঠিক আছে, মানে ওই প্রধান পুরুষ পলিটিশিয়ানের পরিচয় সেখানে আসতেছে। তাহলে যে পার্টিগুলা বড় ডেমোক্রেসির চর্চা করতেছে এবং যাদের পার্টি প্রধান হচ্ছে নারী, এবং নারীরা দীর্ঘ সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছে, সেখানে কিন্তু নারীর ক্ষমতায়ন হয় নাই। কেন নারীর ক্ষমতায়ন হয় নাই? এর কারণ হচ্ছে সেই পার্টির ভিতর ইনার পার্টি পলিটিক্সটা নাই, সেখানে একজন নারী নিজের যোগ্যতায় সে ওই পার্টিতে স্লো স্লো গ্রো করবে,
আমরা কি এটাকে সঠিক প্রক্রিয়া বলবো?
উঠে আসবে না। নারী যেমন অবহেলিত, পুরুষও একইভাবে অবহেলিত। পুরুষ উঠে আসে তার টাকা, মাসেল পাওয়ারের কারণে, এবং নারী সংসদ সদস্য হয় একমাত্র তার আত্মীয়তার পরিচয়ের কারণে। আমি সব নারীদের ক্ষেত্রে এরকম বলছি না, বাংলাদেশের হিস্ট্রিতে এমন নারী পাওয়া যাবে যারা নিজের যোগ্যতায় উঠে আসে।
তবে আমরা এর পরিবর্তন চাই।
আমি আবার এটা ওইভাবে করার দরকার নাই, সব নারীকেই আমি ব্লেমিং করছি, not right. Manisha চক্রবর্তীদের যে আলাপটা খেয়াল করেন, মনীষার যে পার্টি, কিংবা আমি যদি বামধারার পার্টিগুলোর কথা বলি, এত দীর্ঘ সময় ধরে বামধারার পার্টি থেকে কখনো পার্টি প্রধান হয়েছে নারী? খুব সিম্পল কোয়েশ্চেন, পার্টি প্রধান হয় নাই। ছাত্র সংসদ নির্বাচনগুলোতে কি মেয়েরা ওইভাবে উঠে আসছে? হয় নাই।
কিন্তু আমরা তো দেখি ওইখানকার সমন্বয়ক বা সভাপতি মনীষা চক্রবর্তী,
না না না, আমি এটা বলতে চাচ্ছি যে বড় দলগুলা, ধরুন কমিউনিস্ট পার্টিগুলা হয়েছে, কমিউনিস্ট পার্টি, আমি যদি একদম মেন ফোকাল পয়েন্টে ধরি, কমিউনিস্ট পার্টির প্রধান কখনো নারী হয়েছে? হয় নাই। বাংলাদেশের আর্থসামাজিক পার্সপেক্টিভে, রিলিজিয়াস পার্সপেক্টিভে একজন নারী একেবারে উঠে এসে পার্টি প্রধান হয়ে যাবে, এটা সো টাফ। বাংলাদেশ বাদ দিলাম, দুনিয়ার খুব কম দেশে, দুনিয়ার খুব কম দেশে পার্টি প্রধান নারী হয়। দুনিয়ার খুব কম দেশে পার্লামেন্টেরিয়ান সদস্যরা পুরুষের তুলনায় নারীরা কম হয়।
কিন্তু সেখান থেকে আমরা কি বুঝবো?
নারী যদি বেশি হয়, নারী যদি 90% হয়, পুরুষ যদি 10% হয়, আমার ব্যক্তিগতভাবে কোনো প্রবলেম নাই, বাট আমি টোটাল সিনারিওটা আমি বলতেছি। এখন কোয়েশ্চেন আসতে পারে এখানে কেন হয় না, কি কি লেকিংস, কি কি দুর্বলতা, এটা কি নারীরই দুর্বলতা, নাকি পুরুষ নারীকে দুর্বল করে রাখছে, নাকি আর্থসামাজিক পার্সপেক্টিভ সহ নানা ধরনের পুরুষতান্ত্রিক সমাজ, এখানে নারীবাদীদের আলাপ আছে, ডিসকোর্সের আলাপ আছে, তো ওই ব্রড আলাপে আমি যাব না, কিন্তু টোটাল সিনারিওটা এমন।
কিন্তু সংবিধান তো সেটাই বলে যে দুইজনের সমান অধিকার থাকবে, তাহলে দুইজনই দুইজনকে এগিয়ে নিবে, এটাই রাষ্ট্র, এই জন্যই রাষ্ট্র গঠন করা। আমাদের সংবিধান যে চুক্তি, সংবিধান কোনো পবিত্র বিষয় না, এটি একটি রাজনৈতিক দলিল। এই রাজনৈতিক দলিলের মধ্যে সকলকে সমান অধিকার দেওয়ার কথা বলা হয়েছে।
রাইট।
ফলে আমরা যদি নারীকে বলি নারী এইভাবে উঠে আসেনি কেন প্রধান হলো না, তাহলে পুরুষ প্রধান হয়ে এই সমাজটাকে ঠিক করতে পারলো না কেন, তাহলে এটাও যদি আমরা পুরুষকে ক্লেম করি, ব্লেম করি, এটা কি সঠিক প্রক্রিয়া হবে?
না না, এটা বিষয় হচ্ছে নারী তখন নেতৃত্বে উঠে আসবে যখন নারী সব ক্ষেত্রে পুরুষকে কম্পিট করতে পারবে সোসাইটিতে। আপনি দেখেন,
এখানে কি একজন একজনকে ডাউন করার বা কম্পিটিশন করার এটাই নিয়ম, এভাবেই আসতে হবে?
না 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 না, মানে this is not the right process. আমরা এই প্রসেসটার বিপক্ষে কথা বলছি, কিন্তু প্রশ্ন হচ্ছে যে নারী কেন পারছে না? নারী পারছে না কারণ নারী অন্য ক্ষেত্রেও পারছে না। পলিটিক্স তো আমরা তো আসছি সবচাইতে হার্ড জায়গাটা, সবচাইতে কঠিন। একটা দেশের পলিটিশিয়ান হওয়া, পার্লামেন্টের সদস্য হওয়া সবচেয়ে কঠিন কাজ।
মেনে নিলাম, একদিকে নারীরা পারছে না, আরেকদিকে বড় রাজনৈতিক দলগুলো আসতেই দিচ্ছে না, তাহলে নারীরা উঠে আসবে কি করে?
নারীরা উঠে আসার সুযোগটা হলে আপনি দেখেন যে আগেও কিন্তু 50 জন নারী সংসদ সদস্য ছিল সংরক্ষিত আসন, যে নারীদের জন্য ওই আসন, রাইট।
এটা এখনো আছে।
মানে আমি বলতেছি যে আগের যারা পার্লামেন্টেরিয়ান ছিল, ধরেন লাস্ট সেশনের যে পার্লামেন্ট বা আগে পার্লামেন্ট, রিডিং পড়তে পারতেছে না, কোনো পরিচয় উঠে আসছে, হয়তো খুশি হয়ে উঠে আসছে, খুশি করে উঠে আসছে পরিবার। পার্টি প্রধানকে খুশি করলে, পার্টি প্রধান যদি চিনে একটা হাসি দিলে পার্টি বাদ, যাই না, অর্থ টাকা আত্মীয় স্বজন পরিচয়, তারা উঠে আসে। কিন্তু এইটা আসলে প্রকৃতপক্ষে নারীর ক্ষমতা না, যেহেতু এই সোসাইটিতে নারীরা আসলেই পিছিয়ে আছে। তাহলে পার্টিগুলো যে আপনি দেখছেন বলছে যে 10% হইতে হবে, ম্যান্ডেটরি না, কিন্তু তিনটা টার্ম দিছে আর কি, এই তিনটা টার্মের মধ্যে 10% নারীকে ইনক্লুশন করতে হবে। পার্টিগুলো যদি এই প্রসিডিউর, এই চর্চাটা তার পার্টির ভেতরে করা শুরু করে, ধরেন তার পার্টির যে ক্যাবিনেট আছে বা তার পার্টির যে শুরা আছে কিংবা তার পার্টির যে স্ট্যান্ডিং কমিটি আছে, সেইখানে নারীদের উল্লেখযোগ্য অংশগ্রহণটা প্রথমে তারা নিশ্চিত করে, তাহলে সে পার্টির কাজ করবে, বিভিন্ন এলাকায় যাবে, পরিচিত হবে এবং সে তার যোগ্যতায় কিন্তু এখানে গ্রো করতে থাকবে। তখন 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 সে যখন গ্রো করবে, তখন সে গ্রো করার পর এই পার্টি দেখবে যে না, এই পুরুষের তুলনায় এই নারীটা কিংবা আমার ক্যান্ডিডেট হিসাবে তার ক্যান্ডিডেচারটা গুরুত্বপূর্ণ, তখন কিন্তু আলটিমেটলি আপনার ক্ষমতায়নটা ওই জায়গায় হচ্ছে, সে শক্তিশালী হচ্ছে।
বেশ, আপনার কথাটা মেনে নিলাম,
তখন কিন্তু পার্টি কিন্তু ফেয়ার থেকেও দেয় নাই, যদি 50টা নারী দিয়ে দেয় পার্টির কি ক্ষতি হবে, দিল 50টা নারী, কিন্তু পার্টি এটা ফেয়ার করে, পার্টি ভয় করে, এই 50 জনের মধ্যে 50 জনই হয়তো ফেল করে আসবে, পার্টি তো উইন করতে হবে।
আপনার কথা মেনে নিলাম। যদি হাসি দেখে কাউকে নমিনেশন দিয়ে দেয় বা নারী সাংসদ করে দেয়, তাহলে এই যে জাতীয় সংসদ, তাহলে তো এটা নাট্যশালা হয়ে যাবে।
হ্যাঁ, নাট্যশালা, আপনি জানেন তো, আপনি জানেন তো আমাদের আমাদের যে হাসিনা আপা ছিল, সে বলছে যে দৌড় দেও, দৌড়ে দিয়ে ফার্স্ট হবে, যোগাযোগ মন্ত্রী হয়েছে।
তাহলে
This was history.
এক ফ্যামিলি থেকে 52 জন সংসদ সদস্য হয়েছে, তার লতাপাতা আত্মীয় স্বজন হয়েছে। তো আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের সংসদগুলো তো এরকম নাট্যমঞ্চ, কেউ গান গাইতেছে, কেউ যে তার নামে কবিতা পড়তেছে। সংসদে গান গাওয়া যাবে না বা কবিতা পড়া যাবে না, আমি এটার বিরোধিতা করতেছি না। আমি বিরোধিতা করতেছি পার্টি প্রধানকে খুশি করার জন্য এটা করতেছে। অর্থ বিলের মধ্যে আপনি যা গান গাইতেছেন, অর্থ বিল নিয়ে আপনি কথা বলতেছেন, স্বাস্থ্য বিল নিয়ে আপনি গান গাইতেছেন, আপনার যখন আপনাকে যোগাযোগ ব্যবস্থা নিয়ে টেকনোলজিক্যাল বিষয় নিয়ে আলোচনা হইতেছে তখন আপনি প্রশংসা করে ভাষায় ফেলতেছেন। This not the right track. আমরা ওই যাত্রাপালার মধ্যেই আছি, এই যাত্রাপালার মধ্য থেকে বের হয়ে আমাদের we have to march forward, আমাদের একটা ডেমোক্রেটিক প্রসেসে আগাইতে হবে। If we can't, আমরা যদি না পারি, there will be must havoc and destroy for us.
বেশ, কিন্তু আমরা চাই না এইরকম নাট্যশালার মধ্যে তাহলে আমরা যে সংবিধান সম্মত সাংবিধানিক আইনের কথা বলবো, সাংবিধানিক সরকারের কথা বলবো, তাহলে এই নাট্যশালা যারা তৈরি করবেন তাদের দ্বারা অন্তত পক্ষে এটি করা তো প্রায় অসম্ভব। সবশেষে আমরা জানি না, যদি বিরোধী দল শক্তিশালী না হয় তাহলে গণতন্ত্রটি কিভাবে প্রতিষ্ঠিত হবে। আবার নারীর অধিকার ছাড়া কিভাবে গণতন্ত্র দেশে হয় সেটাও আমাদের জানা নেই। আর একটি সমাজ কতটুকু সভ্য সেটি নির্ভর করে ওই সমাজে নারীদের অবস্থানটি কি তা দেখে। তারপরও আমরা চাই এই সমাজে যে গণতান্ত্রিক বোধ সেটি প্রতিষ্ঠিত হোক, যারা নির্বাচনে পাশ করবেন তাদের ভিতরে সেই গণতান্ত্রিক বোধ সৃষ্টি হোক এবং যতগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রয়েছে সেগুলোর মধ্যে সেই গণতান্ত্রিক বোধের চর্চা হোক। আজকে আমাদের আলোচনায় সাইদ ইসলাম ছিলেন, তাকে ধন্যবাদ জানাই।